Hello friend, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আর আপনি আপনার সময় মতো আমার ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি কচু আলু দিয়ে মাছ রান্না করেছি। কি দুর্দান্ত সাথে মাছ রান্না হয়েছে, একদম অল্প উপকরণে, খুব অল্প তেল দিয়ে করা হয়েছে, খুব অল্প মশলা দিয়ে করা হয়েছে। তো এখন তো ডাক্তার সবাইকেই বলে যে অল্প মশলা খেতে, অল্প তেল মশলা খেতে, সেই কারণে আমি সেইভাবে রান্না করেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর রান্না হয়েছে। তো চলুন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করে অবশ্যই ফুল ওয়াচ করবেন। তো দেখতে পাচ্ছেন চারাপোনা মাছ নিয়ে নিয়েছি, তার সঙ্গে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন, জিরে মরিচ, আর এদিকে হচ্ছে কচু কচু নিয়ে নিয়েছি আট থেকে দশটা, একটাই আলু নিয়েছি। তো চলুন এই কচু আলু দিয়ে আজকে চারাপোনা মাছ রান্না হবে। কীভাবে রান্না করছি দেখুন, প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমরা খুব কষ্ট করে ক্যামেরা করে তো রান্না করি। তো চলুন কীভাবে চারা মাছ দিয়ে আমি কচু আলু রান্না করছি। আজকে একটু ঝোল ঝোল করে রান্না করবো। তো চলুন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ। দেখতে পাচ্ছেন একটা মিক্সার মেশিনে জার নিয়ে নিয়েছি, নিয়ে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, নিয়েছি জিরে মরিচ, ধনে, আর নিয়ে নিচ্ছি হচ্ছে আদা রসুন। তো চলুন এটা একসঙ্গে পেস্ট করে আনে, এনে ফিরে আসছে। তো চলুন আদা রসুনের পেস্ট করতে যাবো, তার আগে আমি একটু লবণ হলুদ দিয়ে মাছটা ম্যারিনেট করে রেখে চলে যাবো, এসে মাছ ভাজা করবো। চলুন মাখিয়ে রেখে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাছগুলোকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। এদিকে মিক্সার মেশিনে পেস্ট করা হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভাজা করবো। তো চলুন কড়া বসে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে মাছগুলো ভাজা করবো। তো তেলটা গরম হতে থাক, গরম হয়ে গেলেই আমি একে একে মাছগুলো দিয়ে ভাজা করে নেবো। তেলটা খুব ভালো করে গরম করবেন। তো দেখতে পাচ্ছেন তেল আমার গরম হয়ে গেছে। চলুন আমি এবার একে একে মাছগুলোকে দিয়ে ভাজা করে নিই। প্রথমে দেবো মাছের মাথাগুলোকে। দেখতে পাচ্ছেন মাছের মাথাটা দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন মাছ এক এক পিঠ ভাজা হয়ে গেছে। তো চলুন আমি এবার একে একে তুলে নিই। এবার পাত্র নিয়ে নিয়েছি, নিয়ে মাছগুলোকে আমি একে একে তুলে নেবো সব। চলুন বাকি মাছগুলোকে দিয়ে দেওয়া ব্যাস হয়ে গেছে। চলুন আবার মাছগুলো ভাজা করে নিয়ে পরে ফিরে আসছে। তো চলুন মাছগুলোকে একে একে উল্টে দিই সব। তো দেখতে পাচ্ছেন একে একে সমস্ত মাছ আমি উল্টে দিলাম। চলুন এই পিঠটা ভাজা হয়ে গেলে মাছটা তুলে নেবো। চলুন দেখতে পাচ্ছেন এবার মাছ ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে নিই।
চলুন হয়ে গেছে। এবার তো দেখতে পাচ্ছেন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। খুব অল্প পরিমাণ তেল দেবো, আমি খুব বেশি তেল ইউজ করি না। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ, মানে কুচানো পেঁয়াজ। চলুন পেঁয়াজটা আমি লাল লাল করে ভাজা করে নেবো একটু। পেঁয়াজটা আমার একটু ভাজা হয়ে এসছে। চলুন এর উপর দিয়ে দেবো যে কচুটা আমি কুচিয়ে গেছি, দিয়ে দিচ্ছি কচু, দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি। এটা ভালো করে আমি এক থেকে দু মিনিট কোনো লবণ হলুদ দেবো না, এই তেলেই ভাজা করব। চলুন ফিরে আসবো পুরো দু মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন পুরো আমি দু মিনিট পর ফিরে এসেছি। আমার কচু যে রসটা থাকে এই তেলে ভালো খেলে সেই রসটা পুরো শুকিয়ে যায় আর খেতে খুবই ভালো লাগে। চলুন এই পর্যায়ে আমি দিয়ে দেবো যে আলুটা ফুটে গেছে, একটা আলু দিয়ে দেবো সেই আলুটাকে। আমি একটা আলু দিয়েছি, আপনারা বাড়ি কমে নিতে পারেন। চলুন আরও এক মিনিট আমি কচু আলুর সঙ্গে এই তেলের মধ্যে ভাজা করবো। ফিরে আসবো পুরো এক মিনিট পরে। আছেন ফিরে আসছে পুরো এক মিনিট পরে। মানে কচু ভাজা করলাম দু মিনিট ধরে, আলুটা ভাজা করলাম এক মিনিট ধরে, টোটাল তিন মিনিট ধরে ভাজা করেছে আমার। সে তোমার কচু প্রায় আধা সিদ্ধ হয়ে গেছে, প্রায় সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। তো চলুন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি যে আদা রসুনটা পেস্ট করেছি মিক্সি মেশিনে, সেই মিক্সি মেশিনের পেস্টটা দিয়ে দিচ্ছি। চলুন অল্প একটু জল দিয়ে ধুয়ে দেবো। তো চলুন দিয়ে দিচ্ছি অল্প করে জল দিয়ে এবার আমি ভালো করে এই মশলার সঙ্গে আলু কচু কষিয়ে নেবো। ফিরে আসবো এক মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন ফিরে এসছে পুরো এক মিনিট পরে। তো আমি কিন্তু কোনো লবণ হলুদ এখনও দিইনি। তো মশলার সঙ্গে ভালো করে কচু আলুটাকে কষিয়ে নিলাম এক মিনিট ধরে। তো চলুন এবার আমি দিয়ে দেবো এক চামচ লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো, দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি। চলুন এটাকে ভালো করে আমি আরও এক মিনিট ধরে কষাবো, কষে ফিরে আসছে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু কষানো হয়ে গেছে। পুরো এক মিনিট পরে আমি ফিরে আসছি, এক মিনিট ধরে পুরো কষিয়েছি। মশলা যত কষাবেন তরকারির কালার কিন্তু ততটাই সুন্দর হবে। আমার ঠান্ডা লেগেছে তাই একটু কথা বলতে একটু সমস্যা হচ্ছে আমার। তো চলুন কষানো হয়ে গেছে, একদম দেখতে পাচ্ছেন ড্রাই হয়ে যাচ্ছে। তো চলুন এবার দিয়ে দেবো এক গ্লাস পরিমাণ জল। অবশ্যই গরম জল ইউজ করবেন, গরম জল কিন্তু তরকারির টেস্টকে আরও বাড়িয়ে দেয়। চলুন দিয়ে দিচ্ছি জল।
চলুন এক গ্লাস জল দিয়েছে, এবার এটাকে ভালো করে নেড়ে দিচ্ছে। চলুন ভালো করে মিশিয়ে দিলাম। চলুন এবার চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসবো পুরো পাঁচ মিনিট পরে। চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসবো পুরো পাঁচ মিনিট পরে। হচ্ছে বন্ধুরা, ফিরে আসছে পুরো পাঁচ মিনিট পরে। কি দারুণ একটা কাঁচা জিরে সেন্ট বেরোচ্ছে, কি বলবো। চলুন এই পর্যায়ে আমি দিয়ে দেবো এবার যে মাছগুলোকে ভেজে রেখেছি সেই মাছগুলোকে দিয়ে দেবো। চলুন দিয়ে দিই মাছগুলোকে। এই হচ্ছে মাছ। চলুন এবার এই মাছগুলোকে দিয়ে পুরো পাঁচ মিনিট পরে ফিরে আসছে। পাঁচ মিনিটের মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। চলুন আবারও চাপা দিয়ে দিচ্ছে। আপনার এই লবণটা চেক করে নেবেন, আমাদের লবণ একদমই ঠিক আছে। চলুন পাঁচ মিনিট পর ফিরে আসছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে আসছে পুরো পাঁচ মিনিট পরে। দেখতে পাচ্ছেন অসাধারণ একটা কালার হয়েছে, অসাধারণ ফ্লেভার হয়েছে। আপনারা যদি এটা গুঁড়ো লঙ্কা ইউজ করেন তাহলে কিন্তু কালারটা একটু লালচে মতো হয়। তো যেহেতু আমি গুঁড়ো লঙ্কা ইউজ করি না, সম্পূর্ণ হলুদ আর লবণ দিয়ে রান্না করি, সেই কারণে আমার কিন্তু রান্নার কালারটা কিন্তু লালচে হয় না, সেই কারণে আমার হলুদ হলুদ মতো মনে হয়। তো আপনারা গুঁড়ো লঙ্কা ইউজ করলে কালারটা আরও সুন্দর আসে, কিন্তু আমি তো গুঁড়ো লঙ্কা ইউজ করি না। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হালুয়া হয়ে গেছে কচুগুলো, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করবেন, আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর রান্না হয়েছে। প্লিজ একদম সিম্পলভাবে রান্না করেছি, কোনো এক্সট্রা মশলা দিয়ে নেই। বাড়িতে ঘরোয়া যে মশলা থাকে সেই মশলা দিয়েই কিন্তু সিম্পলভাবে রান্না করেছি, খুব অল্প উপকরণ দিয়ে রান্না করেছি। প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করবেন। তো চলুন আজকে এই পর্যন্ত, পরে থেকে নতুন কোনো রেসিপি ফিরে আসবো একদম হালকা মশলা নিয়ে। তো চলুন আজকে এই পর্যন্ত, টাটা, বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট।